সম্মানীয় দেবাংশু ভট্টাচার্য মহোদয়কে।
প্রথমে যিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। আমাদের প্রত্যেকে, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের প্রত্যেকের দিন দিন কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙছে। নন্দীগ্রামের মাটিতে 2021 পরবর্তী সময় যা হয়ে চলেছে, আজকে এই মঞ্চ থেকে গুরুপদবাবুর ছবি এখানে রয়েছে, তার শহীদ মঞ্চ এখানে রয়েছে, বিষ্ণুপদবাবু, এখান থেকে নেত্রীর কাছে অনুরোধ করব যে নেত্রী, আপনি তার পরিবারের পাশে দাঁড়াচ্ছেন, আপনার মতো মানবতা বোধ এমন নেত্রী আর ভারতবর্ষে নেই। কিন্তু নেত্রীর কাছে আরো একটা অনুরোধ এই মঞ্চ থেকে আমার থাকবে যে দিদি, নন্দীগ্রাম সহ বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীদের হাতের বেড়িটা এক মিনিটের জন্য দিদি একটু খুলে দিন। এই অনুরোধটা দিদির কাছে থাকবে। তিনি সহ্য করা যায় না। আপনাদের মনে আছে নির্বাচনের আগে বিজেপি নিজেদের এক কর্মীকে নিজেরা খুন করিয়ে ভোটের 3 দিন আগে পর্যন্ত কি সন্ত্রাসের বাতাবরণ এই গোটা অঞ্চল জুড়ে তৈরি করে রেখেছিল। মাইকে করে করে প্রচার করেছে টোটো নিয়ে তৃণমূল কর্মীরা বাড়ির বাইরে বেরোবেন না। কিন্তু তখন অধিকাংশ সংবাদ মাধ্যম কংগ্রেস কর্মীদের রক্তর চিত্রটা কেউ দেখানোর সাহস করেননি। আমি একটা কথা আপনাদের বলতে চাই, আমার যন্ত্রণার জায়গাটা একটু অন্যরকম, কারণ এই মানুষটারও ভোট হয়তো আজ থেকে 4 মাস আগে আমি ব্যক্তিগতভাবে পেয়েছি। আমার খারাপ লাগছিল তার মায়ের চোখের কান্না দেখে। একজন মা কতটা দুর্ভাগা হলে তাকে তার চোখের সামনে তার সন্তানের মৃত্যু দেখতে হয়। শুভেন্দুবাবুও তো কোনো মায়ের সন্তান, শুভেন্দুবাবুরও তো বাড়িতে তার বাবা আছে। তিনি কি করে করতে পারছেন এই ঘটনাগুলো, এবং নির্লজ্জ কত বড়। আজকে সকালবেলা থানাতে গিয়েছিলেন, থানার বাইরে বেরিয়ে মিডিয়াকে বলেছেন এটা পারিবারিক বিবাদে খুন। হ্যাঁ, পারিবারিকই তো খুন। শুভেন্দু অধিকারী আর তার রাজনৈতিক পরিবারের হাতে খুন, তো এটা তো পারিবারিক খুনই। শুভেন্দুর নিজস্ব হাতে খুন, শুভেন্দুর নির্দেশে খুন। এবং আমার একটা কথা এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই, আমার প্রশাসনের কাছে আরো একটা অনুরোধ থাকবে, দয়া করে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করুন। এই মাটিতে কিছু পুলিশ অফিসার শুভেন্দু অধিকারীর মোটা সুটকেসের কাছে বিক্রি হয়ে গেছে। I am sorry to say, Trinamool Congress কর্মীদের তারা মানুষ বলে মনে করেন না।
আগে থেকে শুভেন্দু বাবুর সাথে সেটিং হয়ে যাচ্ছে এখানকার কিছু থানার অফিসারদের। আমি গিয়ে, আমরা নির্বাচনের সময় বার্তা দিয়েছি, আমি ব্যক্তিগতভাবে আজকে আমি কুনালির কাছে, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা তুলে ধরবো যে দিদি, সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছে ওখানে এবং পুলিশ প্রশাসন নির্বিকার ভূমিকা পালন করছে, আপনি দয়া করে হস্তক্ষেপ করুন। এবং এইটুকু বলে যেতে পারি, যিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন তার এই রক্তকে আমরা বৃথা যেতে দেব না। এবং এইটুকু বলে রাখছি যে তৃণমূল কংগ্রেস কর্মীদের ধৈর্যের বাঁধ যদি ভাঙে, তাহলে কিন্তু সিপিএম একসময় বুঝেছিল কি হতে পারে। শুভেন্দুবাবু, আপনি যে দলটা এখন করছেন সেটা তো সিপিএম এরই প্রোডাক্টগুলোকে নিয়ে দল করছেন, যারা হারমাদ ছিল তাদেরকে নিয়ে দলটা করছেন, তারা কিন্তু খুব ভালো মতো জানে। তাই আমি প্রত্যেককে, আপনারা যারা আছেন, আমি আরেকবার ধন্যবাদ জানাই আপনারা এখানে এসেছেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানানোর ভাষা আমার নেই। আমার সাথে কুণালদা, দোলাদিও এসেছেন কলকাতা থেকে, আমাদের সভাপতি আছেন, বাপ্পাদা আছেন, শামসুলদা থেকে শুরু করে প্রত্যেকে আছেন। আমি ধন্যবাদ জানাই প্রত্যেককে, সুফিয়ানদা আছেন। এবং আমি আরও একবার তার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করছি এবং তার সন্তান যারা আছেন, তার পরিবার, তারা যেন ভালো থাকে, ঈশ্বর আল্লাহ তাদেরকে যেন ভালো রাখেন, এই কামনা করছি। জয় বাংলা।
তৃণমূল কংগ্রেস কমিটির মুখপাত্র সম্মানীয় দেবাংশু ভট্টাচার্যকে। এরপরে আজকের প্রাসঙ্গিকতা নিয়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের নন্দীগ্রামে 2007 সালে যে আন্দোলন সংগঠিত হয়েছিল সেই